এমন এমন সেলিব্রিটিকে জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার মাসে ইনকাম কত? সেলিব্রিটি কি বলে? 10 লাখ, 5 লাখ, 2 লাখ, কিন্তু এর পকেটে এক টাকা নাই। সব হচ্ছে চিটার বাটপারি কথা। আজকে আমি সত্যি কথা বললাম এই নবীনগরে খাড়ায়া। যারা যারা ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। আমার সাথে এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই সুপরিচিত আকাশ ভাই, টিকটক সেলিব্রিটি আকাশ ভাই। আকাশ ভাইয়ের সাথে কিছু কথা বলবো এবং তার সাথে কিছু ছোট ছোট কিছু কুইজ খেলবো আমি। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি আপনাদের দোয়ায়।
আপনাকে অনেকদিন পর দেখতে পেলাম নবীনগরে।
হ্যাঁ, আমি গত এক বছর পর আজকে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য, একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য আসছিলাম।
আচ্ছা, আমি আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো আপনার ব্যক্তিগত সম্বন্ধে।
হ্যাঁ বলেন।
আকাশ ভাই কোন দেশের?
আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আমি থাকি গাজীপুর কোনাবাড়িতে।
গাজীপুর কোন আবার থাকেন? আচ্ছা, ময়মনসিংহের বিখ্যাত খাবার কি ভাইয়া?
আমার জন্মস্থানটা বর্তমান গাজীপুরে, আর আমি ছোটবেলায় আছি বলতে পারি না, আমি গ্রামে বাড়ি যাওয়া হয় না তো তাই।
ওকে, ভাই বলতে পারে নাই, যারা পারেন অবশ্যই বলে যাবেন। আচ্ছা, আকাশ ভাই টিকটক থেকে কত টাকা ইনকাম করে মাসে?
মানুষে বলে যে টিকটক থেকে লাখ লাখ টাকা ইনকাম হয়, কিন্তু আসলে আমি সত্যি কথাটা বলতে চাই, কারণ পাবলিক ফেস যেহেতু, টিকটক থেকে কোনো এক টাকা ইনকাম হয় না। যারা বলে যে টিকটক থেকে ইনকাম হয়, টাকা দিয়ে ভিডিও করে, এইগুলো ভিডিওর ভিতর কখনো সাপোর্ট করবেন না। কারণ হচ্ছে এই ভিডিওগুলো ওরা শুধু করে এই ভিউ করার জন্য, লাইক ভিউ পাওয়ার জন্য, আর তাদের আইডিটা বড় হওয়ার জন্য। এটা একদম বোকামি। টিকটক থেকে কোনো এক টাকা ইনকাম হয় না।
ওকে, কিছু কিছু টিকটকারদের আমরা দেখি তাদের ইনকাম কোনো সাইড নাই, যেহেতু আপনি বললেন যে টিকটক ইনকাম হয় না। কিছু কিছু টিকটকার এমনভাবে চলাফেরা করে, তাদের গেট আপ, তারা এত টাকা কোথায় পায়?
তারা মানে এই ফ্যামিলির থেকে নেই, আর যার যে পার্সোনাল বিষয়, একটা ইউটিউব চ্যানেল থাকে, একটা ফেজ থাকে, ফেজ থেকে ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। যেমন আমি এক টাকা ইনকাম করতে পারি না, জাস্ট আমি গার্মেন্টসে জব করি, সবাই জানে, সারা বিশ্বের লোক জানে। আমার ওই জবের টাকা দিয়ে আমি পোশাক কিনি, চলাফেরা করি, মোবাইলে এমবি ভরি। জাস্ট টিকটকটা হচ্ছে আমার মনের একটা বিনোদন, জাস্ট মনের একটা খোরাক। টিকটকটা আমার একটু ভালো লাগে, তাই আমি একটু পছন্দ করি, তাই একটু আমি করি। কিন্তু টিকটক বাদে আর আমি কোনো জায়গায় অনলাইনে কাজ করি না।
ওকে, আকাশ ভাইয়ের জন্য আমাদের আজকে কিছু ধাঁধা হবে, দেখা যাক আকাশ ভাই কিরকম ব্রিলিয়ান্ট। ওকে ভাই, রেডি আপনি?
হ্যাঁ, আমি রেডি আছি, কিন্তু একটা কথা বলি, জাস্ট আমার এগুলোর প্রতি বেশি একটা আইডিয়া নাই। আমার অডিয়েন্স যারা আছে, যারা আমার ভিডিওটা দেখবে ফেসে, ইউটিউবে, টিকটকে, প্রত্যেকটা জায়গার দর্শকে আমাকে চিনে, তারা যদি প্রশ্নের উত্তর দিতে পারে তাদের জন্য আমার পক্ষ থেকে বিশাল প্রাইজ থাকবে আজকে।
ও thank you. আজকে আকাশ, আমি আজকে প্রাইজ দেবো না, আজকে প্রাইজ দেবে আকাশ ভাই। ওকে রেডি ভাই। কোন জিনিস পানি দিয়ে তৈরি কিন্তু সূর্যের তাপে শুকায় না?
<laughs> আসলে সত্যি কথা বলতে কি যে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। যারা আমার অডিয়েন্স আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, সকলেই যারা যারা ইনবক্সে সঠিকভাবে এই প্রশ্নের উত্তরটা দিতে পারবেন, তারাই শুধু আমার কাছ থেকে আমার গিফটটা নিয়ে যাবেন। আমার ভাইদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে আমার হাত থেকে আপনারা ডাইরেক্ট আমাকে দেখে আমার সাথে ভিডিও বানাইয়া আপনারা ওই গিফটটা নিয়ে যাবেন। আমাকে কোনো পেমেন্ট দেওয়া লাগবে না, একদম ফ্রি মেন্টে আমি দিয়ে দেবো।
গিফট দেবে আকাশ ভাই, অ্যান্সারটি দিয়ে যাবেন। আচ্ছা, আকাশ ভাইকে আমি আর কোনো আজকে কুইজ ধরবো না। তো আকাশ ভাই, আপনি এত বড় একজন সেলিব্রিটি, আমরা দেখি অনেক মেয়ে, সুন্দর সুন্দর মেয়ে আপনার সাথে ঘুরে, কেমন লাগে আপনার?
হ্যাঁ, যখন মানে মেয়েরা হচ্ছে আমার ফ্রেন্ড, জাস্ট আমার বোনের মতো, আমার ভাবির মতো, জাস্ট আমি কোনো মেয়েদের সাথে কোনো নেগেটিভ নাই। জাস্ট আমার সবাই যেহেতু আমি মেয়েদের সাথে ভিডিও করি ফ্রিমেন্টে, সামাজিক গান দিয়ে, ছায়াছবির গান দিয়ে ভিডিও করি, তাই মেয়েরা আমার পছন্দ করে। আমি যখনই ডাকি জাস্ট আমার কাছে আসে, তখনই আমি তাদের সাথে একটা ভিডিও করি, ওরাও আমার সাথে ভিডিও করে, আমরা ফ্রেন্ডের মতো ঘোরাফেরা করি। জাস্ট এখানে নেগেটিভ কিছু না, সবটাই হচ্ছে পজিটিভ।
ওকে, আকাশ ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ। যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে।
আর আকাশ ভাই কিন্তু অনেক ভালো, কোনো মেয়ের ক্লাস না, কিন্তু মেয়ের ক্লাস হতে পারে। আকাশ ভাই অনেক ভালো, অনেক ভদ্র একটা ছেলে, আন্তরিক ছেলে।
ক্লাসটা কি আমি বুঝি না।
ক্লাসটা মানে ক্লাস এমন
ক্রাশ ক্রাশ ফিদা, সবাই যে আকাশের উপরে ফিদা হয়,
আচ্ছা, ক্রাশ না আকাশ ভাই, কারণ
ঠিক আছে।
কিন্তু আকাশ কারোর উপরে
আটু দূরে যাও।
আসলে হয়তো বা সবাই জানবে যে আকাশ ভাই খারাপ, এত মেয়ে নিয়ে ভিডিও করতেছে, হয়তো বা আগে সরে কিছু আছে, আসলে এরকম না।
ফিদা হয় না, কারণ আকাশ ছোট বোনের মতো।
আর বিশেষ করে বলে আকাশ ভাইয়ের বউ অনেক ভালো।
আচ্ছা, ফাইনালি জাস্ট শুনেন, ফাইনালি এই অনলাইনের ভিতরে আমার মতো সত্যি কথা কোনো টিকটকার বলবে না। 100 মিলিয়ন, 150 মিলিয়ন, 200 মিলিয়ন দেখছে, সবাই খালি মিথ্যা কথা বলে যে ভিউ করার জন্য। এমন এমন সেলিব্রিটি কি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার মাসে ইনকাম কত? সেলিব্রিটি কি বলে? 10 লাখ, 5 লাখ, 2 লাখ, কিন্তু এর পকেটে এক টাকা নাই। সব হচ্ছে চিটার বাটপারি কথা। আজকে আমি সত্যি কথা বললাম এই নবীনগরে খাড়ায়া। যারা যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করবেন, রিপোস্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ একদম সত্যি কথা, টিকটক থেকে কোনো এক টাকা ইনকাম হয় না। আর টিকটকে একটা টিকটকার যদি নেগেটিভ করে, লুংরামি করে, তার জন্য প্রত্যেকটা টিকটকারের বদনাম হয়ে যায় যে টিকটকাররা খারাপ, টিকটকাররা খারাপ এই অভিনয় করে, খারাপ ভিডিও করে, নেগেটিভ করে। জাস্ট কিছু কিছু টিকটকারের জন্য, যেসব টিকটকাররা খারাপ দেখবেন, তাদের ভিডিও আপনাদের মাইন্ডে লাগবে, খারাপ লাগবে, তাদেরকে আপনারা ধরবেন, প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন। সবার কাছে এই রিকোয়েস্টটা থাকবে।
ওকে, ধন্যবাদ সকলে, দেখা হবে নেক্সট এপিসোডে।
আর আমরা সবাই ভালো ভিডিও।